তারা যদি পাশে না থাকতো তাহলে সায়নী ঘোষই বা কোথায় থাকতো, দিল্লি বা কোথায় থাকতো, লোকসভাই বা কি হতো। তাই নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক আগে। ভাঙড়ের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে। হ্যাঁ, দিল জিত লিয়া, খরিদ লিয়া, হামকো খরিদ লিয়া ভাঙড়। এবং ভাঙড়ের মানুষ এটা কিন্তু পুনরায় আবার প্রমাণ করলেন যে ভাঙড়ের মাটি দুর্জয় ঘাটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। ভাঙড়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন, এখনো আছেন এবং আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকবেন, তৃণমূল কংগ্রেসের পাশেই থাকবেন। শওকত ভাই যেরকম ভাবে বললেন যে মাঝখানে একটুখানি হয় না, ওই যে বহুদিন সম্পর্কে থাকতে থাকতে একটু ঝগড়াঝাটি হয়ে যায়, তারপর একটু ব্রেকআপ হয়ে যায়, তারপর আবার এক জায়গায় চলে আসে। মাঝখানে একটুখানি হয়ে গেছিল দু হাজার একুশে, কিন্তু এইবার ভাঙড়ের যে রেজাল্ট হয়েছে, আমার মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশে হুজুরের এমও থাকবে না, এলও থাকবে না, এও থাকবে না, কিছুই থাকবে না। ভাঙড়ের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ভাঙড়ের জন্য আমরা, আমি আগেও বলেছি আবার বলছি, এক মমতা বন্দ্যোপাধ্যায়, দুই রইলেন শওকত মোল্লা সহ ভাঙড়ের যাবতীয় নেতৃত্ব, এবং তিন নম্বর হলাম আমি। ট্রিপল ইঞ্জিন সরকার কাজ করবে এবার ভাঙড়ের জন্য। ট্রিপল ইঞ্জিন সরকার দিয়ে উন্নয়ন হবে, রাস্তাঘাট, পানীয় জল, আলো, সামাজিক সুরক্ষা, সব রকমের সৌন্দর্যায়ন, সুন্দর ভাঙড়, শান্তির ভাঙড়, ভালোবাসার ভাঙড়। এই যে ভাঙড় বললেই সবাই একটা ভুরু কুচকায় না, যে বাবা ভাঙড়, বাবা ভাঙড়, ওরে বাবা বোমা ভাঙড়, ওরে বাবা গুলি ভাঙড়। এই ছবি তো আমরা ভাঙড়ের জন্য চাইনি। আরে ভাঙড় থেকে লোক যদি কলকাতায় ঘুরতে যেতে পারে, কলকাতা থেকে কেন ভাঙড়ে ঘুরতে আসতে পারবে না ভাই? তাদেরও তো ব্যবস্থা করতে হবে নাকি? হ্যাঁ, কাম টু ভাঙড় বলতে হবে তো, I love ভাঙড় লিখতে হবে তো, কাজে সেই ব্যবস্থা করতে হবে। এখানে যারা যারা রয়েছেন প্রত্যেক নেতৃত্ব, কার কাকে ছেড়ে কার কথা বলবো? শাহজাহান ভাইয়ের কথা বলবো, মমিনুল ভাইয়ের কথা বলবো, বাহারুলের কথা বলবো, সাবিরুলের কথা বলবো, আহসান ভাইয়ের কথা বলবো, খয়রুলদার কথা, কার কথা বলবো, কাকে ছেড়ে কার কথা বলবো? লিস্ট দিয়ে দিয়েছে, বলো ওনাদের কথা বলো। ক্যা টাইমিং হ্যাঁ বাহারুল, thank you. প্রথম নামগুলো বলে দিয়েছি কিন্তু, যে কিছু কিছু আস্তে আস্তে মুখস্থ হয়ে যাচ্ছে, কিন্তু এবার মাস ছয়েকের মধ্যে না দেখে পুরোটাই বলতে পারবো। আয়নাল মোল্লা, প্রদীপ, প্রদীপ দা রয়েছেন, আব্দুর রহিম, কার্তিক দে, মোদাস্সর হোসেন, শামীম, আদুত মোল্লা, সাবির, সোনালি দি তো অবশ্যই, ঝর্ণা দি অবশ্যই, সাদেক ভাই, সাবিরুল, মিজানুর, জুলফিকার, রাজ্জাক, নিজাম, ওহিদুল, শ্যামল, খোকন, মিয়াদাত, বিনয় বিশ্বনাথ। কি দারুণ হাতের লেখা, একবারে পড়ে দিয়েছি, thank you.
আসলে এই নামগুলো শুধু বলে তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা যায় না। এই লড়াই যে কি কঠিন লড়াই। ইলেকশন যেদিন হবে তার তিন দিন আগে রাত্রিবেলা বারোটার সময় ফোন করছে শওকতদা, আতঙ্কে, চিন্তায়। আমি বলছি, কি হয়েছে দাদা, রাত সাড়ে বারোটা বাজে। বলছে বোমা মেরেছে, আমাদের পাঁচটা ছেলে এবং তার সঙ্গে আরো দুজন অত্যন্ত গুরুতর, কি করা যায় কি করা যায়, আমি নিয়ে যাচ্ছি হাসপাতালে। আমি বললাম দাদা আমি আসবো। বলছে না এখন আসতে হবে না, আমি দেখছি ওদের হয়তো আরো অনেক বেশি ট্রিটমেন্টের দরকার। রাত্রিবেলা সাড়ে বারোটার সময় নিয়ে যাওয়া হলো পিজি হাসপাতাল। এক একজন করে ঢুকছে আর তাদেরকে দেখে দেখে আমরা শিউরে যাচ্ছি। কারুর হাত জ্বলে গেছে, কারুর পা জ্বলে গেছে, কারুর সমগ্র ব্যাক সাইড পুরো জ্বলে গেছে, বসে আছেন সব একের পর এক। একটা দৃশ্য আপনাদেরকে বলি, স্ট্রেচারে করে ঢুকছেন একের পর এক, আমরা দাঁড়িয়ে আছি, আমি, অরূপ বিশ্বাস, মন্ত্রী মশাই, শওকতদা, প্রত্যেকে ঢুকছেন, একবার করে তাকাচ্ছেন, তার তাকিয়ে বলছেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, দিদি লড়াই করব, দিদি হার মানবো না, দিদি ছাড়বো না। সেই দিন আমি বুঝেছিলাম যে এই ভাঙড় অন্য জিনিস, ভাঙড়ের কর্মী, ভাঙড়ের মানুষ, তাদের সঙ্গে অন্য কারোর তুলনা হয় না। তারা নিজের মাতৃভূমিকে ভালোবাসে, এই বাংলাকে ভালোবাসে, দলকে ভালোবাসে। এবং একদিকে যদি গদ্দারি করার জন্য লোকে বসে থাকে, তাহলে অন্যদিকে যদি লয়ালটি বলে, বিশ্বাসযোগ্যতা বলে কিছু থেকে থাকে, তাহলে তার নাম হচ্ছে ভাঙড়। এবং এই ভাঙড়কে আমি ভালোবাসি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমার জন্য শওকত যা করেছেন, নিজের বিধানসভা বাদ দিয়ে দিনের পর দিন সকাল সাতটায় এখানে ঢুকতেন, রাত্রির বারোটায় এখান থেকে বেরোতেন। কোনো মিটিং নেই, মিছিল নেই মা এমন যেখানে শওকত মোল্লা ছিলেন না। হয়তো সায়নী ঘোষ যেতে পারেননি, কিন্তু শওকত মোল্লা কিন্তু সেখানে পৌঁছে যেতেন আর আমায় ফোন করতেন, কোথায় কোথায়, তাড়া দিতেন। আমি গর্ববোধ করি যে এরকম নেতৃত্বের সঙ্গে কাজ করার আমি সুযোগ পেয়েছি। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের হুজুর আছে তো, হুজুর হুজুর যাদের যেখানে ওখানে অনেক আছে, দু একটা গদ্দার আছে বোধহয়, এদিক ওদিক লুকিয়ে আছে, খবর দেবে হুজুরকে, তাদেরকে গিয়ে বলবেন যে দিদি এসেছে। এবং ভাঙড়ে যখন দিদি এসেছে না, আর ভাঙড়ে যখন দাদা আছে না, আর কাউকে এখানে মাই বাপ বলে কেউ ভাববে না। ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের জনতা হচ্ছে আমাদের জনার্দন, তারা হচ্ছে আমাদের একমাত্র মাই বাপ। মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা বহন করব, আর মাথা নিচু করে ভাঙড়ের মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে জিজ্ঞেস করবো যে কি দরকার, কি প্রয়োজন। এবং আজকে আপনারা শুনলে খুশি হবেন, এই এমন আমরা চাপে ফেলেছি, বলে না চাপ দিয়েছি এমন বাপকে, নরেন্দ্র মোদী আজকে দশ হাজার পাঁচশো কোটি টাকা ছেড়ে দিয়েছে অলরেডি, যা ডিউ ছিল তার মধ্যে।
অলরেডি দশ হাজার পাঁচশো কোটি টাকা ছেড়ে দিয়েছে। এবার দিল্লিতে শুধু যেতে দিন, খেলাটা হতে দিন। এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা বাকি ছিল, এখন এক লক্ষ চুয়ান্ন হাজার কোটি টাকা। এমন চাপের মুখে ফেলবো যে দু হাজার দু লক্ষ কোটি টাকা দিতে বাধ্য হবে নরেন্দ্র মোদী। বাংলার মানুষের ন্যায্য টাকা, হকের টাকা, পাওনা টাকা আটকানো যাবে না। আজকে যারা রাম নাম করে এলো রাজনীতি করতে, তারা অযোধ্যায় হেরে গেল। হ্যাঁ, তারা অযোধ্যায় হেরে গেল। আরে ওপরে ঈশ্বর আল্লাহ সবাই বসে আছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না। এবং আমি ভাঙড়ের সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আমার মা বোনেরা, আমার ছোট ভাই বোনেরা, আমার যুব ভাই বোনেদের বলবো যে একটা নতুন ভাঙড় গড়তে হবে, একটা সুন্দর ভাঙড় গড়তে হবে। সায়নী দিকে কিন্তু আপনারা একবার নয় বারবার দেখতে পাবেন। প্রার্থী যখন হয়েছিলাম বলেছিলাম, মনে আছে, যে নির্বাচনের আগে সায়নীদি যদি একবার এসে থাকে এলাকায়, নির্বাচনের পরে দশ বার আসবে এবং সেটাকে সত্যি করে সায়নী ঘোষ আগামী পাঁচ বছরে দেখাবে। এই কথা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। আমি সরকারদার সঙ্গে আলাদা করে বসবো, জেলার নেতৃত্বের সঙ্গে আলাদা করে বসবো। এমএলএর কাছ থেকে আপনারা কোনো কিছু পাননি, কিন্তু এমপি আপনাদের সঙ্গে আছে। কাজে যেখানে যেই যেই কাজের প্রয়োজন, উন্নয়নের প্রয়োজন, সব কাজ আমরা দেখে নেব, কারুর কোনো সমস্যা থাকবে না। এবং মমতাদি যেই যেই প্রকল্পগুলো ভাঙড়ের মানুষের জন্য সংশ্লিষ্ট করেছেন, যেগুলো ভাঙড়ের মানুষের প্রাপ্য, সে আমার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার হোক, আমার বুড়ি মায়েদের, দাদুদের, দাদাদের, জেঠুদের স্বাস্থ্যসাথীর কার্ড হোক, আমার ছোট ছোট ভাই বোনেদের স্টুডেন্টস ক্রেডিট কার্ড হোক, সবুজ সাথীর সাইকেল হোক, যা যদি কিছু বাকি থেকে থাকে আমরা সবাই মিলে একসাথে বসে এটা নিশ্চিত করব যেন ভাঙড়ের মানুষ প্রত্যেকে নিজেদের এই পরিষেবাটুকু নিজেরা পেয়ে যান। এবং আগামী দিন সরাসরি সায়নী আমার সঙ্গে নিজেদের সমস্যা নিয়ে আমার অফিসের সঙ্গে কথা বলার সুযোগ আপনাদেরকে আমি করে দেব এবং আপনাদের যা ব্যক্তিগত সমস্যা হচ্ছে নিজেদের এলাকায় সেই কথাগুলো যেন আমাকে জানাতে পারেন, তার জন্য একটা হেল্পলাইন নম্বর আমরা দেব, যাতে সরাসরি ফোন করে কোনো কাউকে ধরতে হবে না, মাঝখানে কোনো মিডিল ম্যানের দরকার নেই, কোনো মিডিল ম্যানের দরকার। আপনারা নেতৃত্বরাই সবকিছু দেখে দেন। যদি তারপরেও কোনো কাজ বাকি থাকে, যদি মনে হয় সায়নী দিকেই বলতে হবে, তাহলে সায়নী দিকে যাতে পৌঁছতে পারেন তার জন্য একটা ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন, আমি কথা দিচ্ছি। অফিস কোথায় হবে ভাঙড়ে সেই নিয়ে আমরা আলোচনা করবো। দাদা আপনি বলে দেবেন আমি কোথায় বসবো, আমি মাসে দরকার পড়লে দুবার তিনবার করে আসবো, আপনারা প্রত্যেকে আসবেন এবং নিজেদের যা দাবি দেওয়া রয়েছে সেগুলো নিয়ে আপনারা কথা বলবেন। এই একই আলোচনা ফিরদৌসিদি এবং নজরুলদার সাথেও আমাদের হয়েছে। তারাও অনেক লিডে আমাকে জয়ী করেছেন, নিজের নির্বাচনের থেকেও বেশি খেটেছেন। তাই আপনাদেরকে বলছি যে দিল দিয়া হ্যায় জান ভি দেঙ্গে এ ওতন তেরে লিয়ে, আমরা এই দিকেই এগোতে চাই। এবং আপনারা আবার বলছি, আপনি তো আমকো খরিদ লিয়া। ভাঙড়ের মানুষ সাতাশি হাজার, কেউ ভাবতে পারেনি। আমাকে সবাই কি বলতো জানেন, ভাঙড় জিতবো তো, ভাঙড় কত লিড হবে, পাঁচ হবে, সাত হবে, সাড়ে সাত, দশ।
ভাঙড় বলেছে দাঁড়া দিচ্ছি, সাত না সাতাশি হবে, এবং সাতাশি করেছে। রেজাল্ট যখন বেরিয়েছে, ভাঙড়ের রেজাল্ট দেখে যারা কাউন্টিং হলে ছিল মা, তাদের চোখ মুখ তো ছেড়ে দাও, গোটা পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে আমার কাছে ফোন এসেছে যে ভাঙড় সাতাশি হাজার লিড দিয়েছে। ভাঙড়ের মা মাটি মানুষকে আমাদের কুর্নিশ, আমাদের সালাম, আমাদের প্রণাম। কাজে আপনারা খুব ভালো থাকবেন। এবং দিদি আজকে তো গান গাইবেই, আজকে তো গাইবেই। আচ্ছা ওই ওই একই স্ট্যান্ডার্ড গান গাইতে হবে, তাহলে আজকে তো গাইতে হবে। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা মিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। कहते हैं कि अगर नीयत सही हो तो मुराद पूरी होती है। अल्हम्दुलिल्लाह हमारी नीयत सही थी इसलिए हमारी मुराद पूरी हुई। और जब आपका साथ है, हम तो शौकत मोल्ला भाई को देखते और सोचते हैं कि खुद ही को कर बुलंद इतना कि खुदा बंदे से खुद पूछे कि बोल बंदे तेरी रजा क्या है। और यही बात हमने सीखी है और हमने जानी है कि बोलते हैं ना कि आप है तो सब कुछ है और आप नहीं है तो कुछ भी नहीं है। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা ভালো থাকলে আমাদের দিদি ভালো থাকে, অভিষেকদা ভালো থাকে, আর আমাদের নেতা নেত্রী ভালো থাকলে আমরা সবাই খুব ভালো থাকি। কাজে ভালো থাকবেন, আমি আসতে থাকবো। হঠাৎ করে দেখবেন বাজারে সায়নীদি বাজার করছে, হঠাৎ দেখছেন বাইক নিয়ে যাচ্ছেন, দেখবেন ব্রিজের ধারে সায়নীদি দাঁড়িয়ে আছে। তৈরি থাকুন, খেলা হয়েছে, আরো বড় খেলা বাকি আছে। দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশে সায়নী ঘোষ কত পেয়েছে? সাতাশি পেয়েছে। ও এক লাখ ভোটে আমরা জিতে যাবো বিধানসভা, কোনো অসুবিধা নেই। হবে তো, খেলা হবে তো? হ্যাঁ, এবার তো আমরা একসাথে লড়বো, হবে তো? তাহলে একসাথে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ভালো থাকবেন। Thank you so much সকলকে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা কিছু বলারই নেই, আর শব্দ হারিয়ে গেছে। Thank you so much, thank you.
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই বিজয় উৎসবে যারা অংশগ্রহণ করেছেন, আমরা দলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। সবাই শান্তিপূর্ণভাবে বাড়িতে যাবেন এবং কোথাও কোনো বিশৃঙ্খলা যাতে কোনো সমস্যা যাতে না হয় সেদিকটা দেখবেন, এটা আমরা দলের পক্ষ থেকে সকলকে আবেদন করছি। এবং আমি আশা করি যে আমার ভাঙড় এলাকার সর্বস্তরের নেতৃত্ব জনপ্রতিনিধি যারা আছেন তারা আগামী দিনে আরো বেশি মাথা ঠান্ডা রেখে আপনারা সকলে মিলে এগোবেন, এটা আমরা দলের পক্ষ থেকে আবেদন করছি। এবং বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসেছেন, যারা আমাদের দলে যোগ দিয়েছেন, তাদেরকে আমরা দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে গোটা ভাঙড় জুড়ে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে লড়াই করার মানসিকতা তৈরি করবেন। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের লড়াই, মৌলবাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াইয়ে সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি, যেভাবে গোটা ভাঙড় জুড়ে আজকে সবুরের সবুজ আবির সবুজ অভিনন্দন আপনাদের জানাচ্ছি। একেবারে বিভিন্ন রাস্তা আমরা যখন আসছিলাম গোটা রাস্তা জুড়ে শুধু সবুজ আর সবুজ, এটাকে আগামী দিনে আরো বেশি ধরে রাখতে হবে, সেই দায়িত্ব আমাদের এই এলাকার ভাঙড়বাসী, ভাঙড়ের সাধারণ নাগরিক যারা আছেন, আমাদের দলের যারা কর্মকর্তা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে আগামী দিনে নিশ্চিতভাবে এগোবেন, সেই মানসিকতা নিয়ে আপনাদের সকলকে এগোতেই হবে। তাই ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বস্তরের দলীয় কর্মীকে দলের পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, প্রণাম, সালাম, শ্রদ্ধা, জহর জানিয়ে আজকে আমরা সবার কাজ এখানে শেষ করছি।
দিদি এসে যাবে বলছে তো, দিদি কবে যাবে জিজ্ঞেস করুন।